গরমে ত্বক নিয়ে চিন্তিত সবাই, তাই না? নিজের ত্বকটাকে কিভাবে সুন্দর ও ধবধবে সাদা রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আপনাদের মাঝে আমি শিরিন, Nsa daily story-র পক্ষ থেকে। দেশে বিদেশে কাছে দূরে যে যে প্রান্ত থেকে আমার সাথে আছেন, আশা করব সবাই ভালো আছেন। ত্বকের যত্ন নিতে সবাই কিন্তু খুব ভালোবাসেন, আর সেটা নিজের ত্বককে কিভাবে সুন্দর এবং ধবধবে সাদা রাখা যায় সেটাই পার্লারে যায় বা অন্যান্য ঘরে থাকা জিনিস দিয়ে অনেক ফেস প্যাক তৈরি করে নিজের ত্বকটাকে সুন্দর রাখার চেষ্টা করেন। আর যেহেতু এখন অনেক গরম, সেই গরমে বাহিরে গেলে দেখা যায় যে কালো একটা ছাপ পড়ে, তো চোখের নিচে কালো দাগ পড়ে যায়, মুখে কালো কালো তিল পড়ে যায়। সেটা দূর করার জন্য আমরা অনেকেই কিন্তু পার্লারে যাই, তো হাজার টাকা নষ্ট করি। সেই টাকাটা নষ্ট না করে সামান্য 5 মিনিটে যদি ঘরের বেসনের সাথে, মানে ঘরে থাকা যে বেসনগুলো আমরা যেটা দিয়ে বেগুনের চপ, আলুর চপ খাই, সেই বেসনটা দিয়ে যদি সামান্য কয়েকটা উপকরণ মিশিয়ে কিছু প্যাক তৈরি করি, সেটাই কিন্তু এই ত্বকে লাগিয়ে নিজের ত্বকটাকে সুন্দর এবং ধবধবে সাদা বানিয়ে নিতে পারি। আর সেটা যদি সামান্য সময় মাত্র 5 মিনিটেই হয়ে যায়। তো চলুন দেখতে থাকি আজকের ভিডিওটা, মিস করবেন না কেউ, আমার সাথেই থেকে যাবেন। যারা আজকের ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো এই তো এদিকে আমি একটা বাটি নিয়েছি আর নিচ্ছি বেসন। তো এখানে আমি 2-4 চামচ বেসন নিব। বেসনটা কিন্তু সবার সংসারেই আলহামদুলিল্লাহ থাকে, যেহেতু বেসনটা দিয়ে সব কিছুতেই তৈরি করা যায় ভাজা পোড়াতে, সেজন্য। আর এদিকে আমি চিনি গুঁড়া যেটাকে একদম পেস্ট করে রেখেছি, তো সেইখান থেকে 1 চামচ চিনি দিচ্ছি। চিনিটা যদি আস্ত দেওয়া হয় তখন দেখা যায় যে চিনিটা একটা দানা থাকে, সেজন্য চিনিটা মানে গলতে অনেকটা সময় লেগে যায়। তো সেই জন্য চিনিটাকে চেষ্টা করবেন পেস্ট করে মিশানোর জন্য। আর এখন দিয়ে দিচ্ছি রান্না করা হলুদ 2-4 চিমটি, এটা হাত দিয়েও দেওয়া যায় বা চামচ দিয়েও দেওয়া যায়। চিনি আর হলুদটা একসাথে বেসনে আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে শুকনো থাকতে চিনি আর বেসনটাকে মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মিশিয়ে নিলে দেখা যাবে যে খুব সুন্দর একটা মানে প্যাক তৈরি হবে। আর এখন ব্যবহার করছি আমি মধু। মধু কিন্তু আমাদের স্কিনের জন্য খুব উপকার। মধু আমাদেরকে স্কিনে যে টান টান ভাবটা সেটা ফিরে আনে এবং কালো দাগ যে ছাপটা পড়ে সেটাকেও দূরত্ব করে। তো মধু দিয়ে দিলাম আমি 1 চা চামচ। মধুর পরিবর্তিতে আপনারা অ্যালোভেরা জেল ব্যবহার করে নিতে পারেন, নয়তো বা ফেস ওয়াশ ব্যবহার করে নিতে পারেন। তো যার বাসায় যেটা থাকবে সেটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আমি মধু দিয়ে, যেহেতু ফেস প্যাকটা সপ্তাহে 2 দিন ব্যবহার করি সেজন্য আমি মধু দিয়েই দেখাচ্ছি।
আর এখানে নিয়ে নিলাম আমি কাঁচা দুধ, যেটা জাল ছাড়া কাঁচা দুধ গরুর। তো এটা আমি পরিমাণ মতো নিয়েছি। বেসনের পরিমাণ যদি বেশি হয় তাহলে দুধের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে। তো বেসনটা দেওয়ার পর আমি যে দুধটা অ্যাড করেছি সেটা দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেওয়ার পর দেখা যাচ্ছে যে ঘনত্বটা এতটুকু এসেছে। আমি হাতের তালুতে নিয়ে দেখাচ্ছি কতটা ঘনত্ব হয়েছে। এখন আমি বাকি যে উপকরণগুলো সেগুলো মিশিয়ে নিব। এখানে নারিকেল তেল প্যারাশুট এটাও দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন। এটা বেসনের উপর নির্ভর করেই হাফ চা চামচ দেওয়া যায়, আর নয়তো বা এক চামচ দিয়েও পারবেন। তো হাফ চা চামচ দেওয়ার চেষ্টা করবেন। তো নারিকেল তেলটা দেওয়ার পর আমি নাড়াচাড়া দিয়ে তেলটাকে বেসনের সাথে মিশিয়ে নিয়েছি। আর এখন এক টুকরো লেবু নিয়েছি। লেবুটাও কিন্তু আমাদের অ্যান্টিসেপটিক একটা কাজ করে স্কিনে। তো লেবুটা যারা অ্যালার্জি আছেন তারা স্কিপ করে যেতে পারেন, নয়তো বা লেবু এইভাবে 1-2 ফোঁটাও ব্যবহার করতে পারেন। তো আমি লেবুটা এক টুকরো করে কিছুটা রস দিয়েছি, দেওয়ার পর এটাকে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। তো মিশানোর পর আমার মনে হলো যে আমার ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ঘনত্ব হয়েছে। তো কতটা ঘনত্ব রেখেছি সেটা আমি আবারও আপনাদের সাথে দেখাচ্ছি। আর হাতের তালুতে দিয়ে আমি দেখাচ্ছি, হাতে এবং মুখে যে ত্বকে সব জায়গাতেই কিন্তু এই ফেস প্যাকটা সপ্তাহে 2 দিন অন্তত ব্যবহার করতে পারবেন। প্রয়োজনে এটা ডিপ ফ্রিজে ফ্রোজেন করেও ব্যবহার করতে পারবেন। তো এখন আমি এই ফেস প্যাকটা আমার মুখের ত্বকে লাগিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু শুধু যে আমরা গৃহিণীরা তারা না, এটা যারা জব করেন, বাহিরে যান, দিন 10 থেকে 12 ঘন্টা বাহিরে যাতায়াত করার সময় বাসায় এসে দেখবেন যে ক্লান্ত লাগে, শরীরের ভাব বা চেহারার দিকে তাকানো যায় না আয়নার দিকে, তখনই আপনারা সামান্য 5 মিনিট সময় কষ্ট করে এটা মুখে লাগিয়ে 5 মিনিট রেখে দেওয়ার পর ওয়াশ করে দেখবেন যে নিজের ত্বকটা একদম সফট এবং সাদা দবদবে লাগবে। তো এইরকম ঘরে থাকা জিনিসগুলো দিয়ে যদি আমরা সপ্তাহে মিনিমাম 2 দিন এই ফেস প্যাকটা তৈরি করে ত্বকে লাগাই, তাহলে কিন্তু আমাদের পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না। আর যারা গরমে মানে পার্টি অনুষ্ঠানে যাবেন, বিয়ে খেতে যাবেন, তাদের যদি দেখা যায় যে স্কিনে কালো একটা ছাপ পড়ে আছে বা তিল পড়ে যাচ্ছে, তখন কি করবেন, অন্তত অনুষ্ঠান, বিয়ে পার্টি, বিয়ে বাড়িতে যাওয়ার 2 ঘন্টা আগে এই ফেস প্যাকটা তৈরি করে মুখে লাগিয়ে তারপর যেই ফাউন্ডেশনার দিয়ে সাজুগুজু করার ইচ্ছে হয় সেগুলো দিয়ে সাজার পর বাসায় এসে যখন সাজটাকে ওয়াশ করবেন, তখন দেখবেন যে নিজের ত্বক আগের মতনই রয়ে গেছে, যেরকম আপনি বিয়ে পার্টিতে যাওয়ার আগে ছিল সেরকমই। তো আমি এটা দিয়ে এখন রেখে দিব 5 মিনিট। 5 মিনিট রাখার পর দেখা যাবে যে এটা আমার শুকিয়ে যাবে, তারপর আমি এটাকে ওয়াশ করব।
কিন্তু আমি এটাকে ওয়াশ কিভাবে করব সেটাও দেখাবো আপনাদের সাথে। আর যাদের সময় একদমই তাড়াতাড়ি করা প্রয়োজন, নিজের ত্বকটাকে যত্ন রেখে সংসারের কাজ বা অফিসে যেতে হবে, বাহিরে যেতে হবে ব্যস্ততার মাঝে, তো তারা কিন্তু জলদি করে তাড়াতাড়ি করে ওয়াশে গিয়ে, মানে বাথরুম ওয়াশে গিয়ে এটা ক্লিন করে নিতে পারবেন। আমি আজকে এটা কিভাবে ক্লিন করব সেটা দেখাবো। তো আমার মতন যারা ক্লিন করবেন, আমি বলবো যে তাদের জন্য একটা উপকার হবে। কেননা দেখা যায় যে অনেক সময় ওয়াশে যাওয়ার সেই রকম সময় সুযোগ থাকে না, বাসায় ওয়াশগুলো অন্যান্য মানুষ থাকে, তো সেক্ষেত্রে একটা বাটিতে পানি নিয়ে ওয়াশ করে নিতে পারবেন। তো এখন আমি একটা চামচ দিয়ে দেখাচ্ছি, এই যে শুকনো হওয়ার পর কতটা শুকিয়ে গেছে আমার এই বেসনের। আমি কিন্তু 5 মিনিট পর এসেছি। তো এইভাবে শুকিয়ে যাওয়ার জিনিসটাকে যদি চামচ দিয়ে বা হাত দিয়ে উঠিয়ে নিতে পারেন, তাহলে তো আলহামদুলিল্লাহ পরে ওয়াশ করে নিতে পারেন। তো আমি যে বাটিতে পানি নিয়েছি সেটা দেখাচ্ছি। এই যে একটা বড় বলে মানে বাটিতে পানি নিয়েছি, নেওয়ার পর একটা তয়ালা নিয়েছি, সেটা দিয়ে ভিজিয়ে নেওয়ার পর আমার মুখে যে ত্বকে লাগানো হয়েছে ফেস প্যাকটা, সেটাকে আমি ক্লিন করছি। তো এইভাবে ক্লিন করে একটু ধৈর্য সহকারে ক্লিন করবেন, যেহেতু আপনারা এটা তয়ালা দিয়ে ক্লিন করছেন, আপনারা বাথরুমে গিয়ে সরাসরি পানি মুখে দিয়ে ওয়াশ করছেন না, সেজন্য একটু ধৈর্য সহকারে এটাকে ওয়াশ করবেন। তখন দেখবেন যে স্কিনে যে কালো একটা ছাপ, সেটা আলহামদুলিল্লাহ আমি 100-তে 100% শিওর দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এটাতে প্রমাণ পেয়ে যাবেন। বাসায় একবার হলেও আমার আপুরা ভাবিরা যারা আছেন তারা ট্রাই করবেন, তাহলে অবশ্যই আমাকে রেজাল্টটা জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের কমেন্টের আশায় আমি থাকব। তো আপনাদের কমেন্টের অপেক্ষা করতে করতে আমি কিন্তু আমার ক্লিনটা মানে দেখাচ্ছি কিভাবে করছি। তো আপনারা যদি মনে করেন যে এইভাবে হয় না, তাহলে ওয়াশ করে মানে ঝরে পানি দিয়ে ওয়াশ করে নিতে পারবেন। তো আমি এটা কিন্তু দেখাচ্ছি যে ক্লিন করাটা। আর আমি কিন্তু বারবারই নিচে যে বাটিটা রেখেছি আমার পাশে, সেই বাটির পানিটা দিয়ে তয়লাটাকে ভিজিয়ে তারপর আবার ক্লিন করছি। যেহেতু এটা বেসন, সেজন্য কিন্তু তয়লাটা আমার একদমই লেগে যাবে। তো সেজন্য আমি নিচে দিকে বাটিটা রেখে তয়লাটাকে মুছে চিপা দিয়ে পানিটাকে আমি ক্লিন করছি। তো ভিজা থাকতে দেখেন আমার স্কিনটা কতটা গ্লো করছে আর কতটা সফট হয়েছে। তো এরকম গরমে আমরা যদি আমাদের নিজের ত্বকটাকে গ্লো ফিরিয়ে আনার চেষ্টা করি, তাহলে হাজার টাকা ফেলে পার্লারে না গিয়ে ঘরের এই সামান্য বেসনের সাথে কয়েকটা জিনিস উপকরণ মিশিয়েই কিন্তু ফেস প্যাকটা তৈরি করে নিতে পারি। তো আমার প্রিয় আপুরা যারা দেশে বিদেশে আছেন, আমার এই ত্বককে যে ফেসগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, সেই ভিডিওগুলো আপনারা অনেক অনেক সাপোর্ট করছেন, ভালোবাসছেন। তো আমার মনে হয় আপনারা নিশ্চয়ই আমাকে ভালোবাসছেন। আমার যে স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো ঘরে থাকা, সেই জিনিসগুলো দিয়েই কিন্তু আমি ফেস প্যাক তৈরি করে নিজের ত্বকটাকে যত্ন রাখি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আমার স্কিনটা একটু হালকা শুকানোর পর আমি একটা নাইট ক্রিম দিয়েছি। অবশ্যই কিন্তু এই ফেস প্যাকটা আপনারা রাতেই ব্যবহার করবেন। এটা কিন্তু কোনো প্রকার দিনে ব্যবহার করা যাবে না, কেননা সূর্যের আলো বা চুলার তাপ, সেটাতে কিন্তু আরও স্কিনটা কালচে ভাব চলে আসবে। যখনই চেষ্টা করবেন তখনই রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে এটাকে ব্যবহার করে তারপর ওয়াশ করে নাইট ক্রিম ব্যবহার করে ঘুমিয়ে যাবেন। তারপর পরদিন সকালে উঠে দেখবেন যে নিজের ত্বক মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়েরা, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। গরমে নিজের ত্বকটাকে কিভাবে যত্ন করবেন সেটাই নিয়েই কিন্তু আমি বেশ কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। সেই ভিডিওগুলো আমাকে আমার প্রিয় আপুরা এত এত সাপোর্ট করছেন, তার জন্য আমার আবারও আপুদের কাছে রিকোয়েস্ট করছি বেশি বেশি লাইক দিয়ে আমার সাথেই থেকে যাবেন। আর গরমে ঘরে থাকা জিনিস দিয়ে যদি সামান্য সময়টা ব্যয় করে স্কিনটাকে সুন্দর এবং ধবধবে রাখা যায়, তার থেকে শান্তি কিন্তু আর কিছু নেই। পার্লারে যাওয়া, দ্বিগুণ টাকা খরচ করা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সম্ভব সব সময় হয় না। সেজন্য আমি চেষ্টা করি ঘরে থাকা জিনিস দিয়ে নিজের ত্বকটাকে সুন্দর এবং ধবধবে সাদা রাখার জন্য। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের ত্বকের যত্ন নিজেরাই ঘরে থাকা জিনিস দিয়ে নিত্যদিন চেষ্টা করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।